আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সেই ঐতিহ্যবাহী পশুহাট ডুগডুগি, যেটা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার হাউলি ইউনিয়নের অন্তর্গত এই ডুগডুগি পশুহাটটি, যে হাটে প্রতিনিয়তই কিন্তু আমরা আসি। এই ভেড়া কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আজকে বিশেষভাবে দেখাবো এই হাটে কিন্তু আজকে গাড়লের মেলা বসতে বলেছে। একসাথে এখানে 140 পিস গাড়ল কিন্তু এই হাটে তোলা হয়েছে। এই 140 পিস কিন্তু আজকে বিশেষ এক দামে বিক্রি করা হচ্ছে, বিশেষ অফারে, যেটা মেলা বলা চলে। এখানে আজকে হাটে কিন্তু আগুন ধরাই দিয়েছে। বিশেষ ছাড়ে দেওয়া হচ্ছে এই গাড়লের বাচ্চাগুলো, বড় সাইজের গুলো এবং মেলা যেগুলো আছে সেগুলো। এর ভিডিওটি জুড়ে সাথে থাকবেন এবং দেখবেন কোন জাতের এবং কোন সাইজের ভেড়া বা গাড়ল বিভিন্ন জাতের যেগুলো আছে সেগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে তো হাটে মনে হচ্ছে গাড়লের মেলা বসাই দিয়েছেন।
হ্যাঁ, একে গাড়লের মেলা।
এত মেলা এর আগে দর্শক কখনো আপনারা দেখেছেন হাটে একসাথে এতগুলো মেলা? এখানে কত পিস আছে?
এখানে আছে 140 পিস।
140 পিস। এক খামারে 140 পিস মেলা একসাথে হাটে কিন্তু মেলা বসছে। হ্যাঁ, তো আমরা আজকে জানবো এই যে বিশেষ করে বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এই বাচ্চা গাড়লগুলোর দাম কেমন দিয়েছেন?
এগুলোর দাম অন্যান্য বাজারে 10 থেকে 10,500 টাকা, আজকের জন্য 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট, বিশেষ ছাড় আজকের জন্য, তাই তো?
হ্যাঁ, এগুলো 8,000 করে পার পিস
সবগুলো পার পিস 8,000 করে ছেড়ে দেবে বাচ্চাগুলো।
বাচ্চাগুলো।
হ্যাঁ, অরিজিনাল গাড়ল। এছাড়াও এখনো রয়েছে এখানে বড় সাইজের আছে কিছু, যেমন এই যে এগুলো মাঝারি, এগুলো কেমন রেটে?
এগুলো এক দাম।
একই দাম আজকের জন্য ওই রেটে দিয়ে দেবে।
আজকের জন্য বিশেষ ছাড়।
আচ্ছা, যদি বড়গুলো জিজ্ঞেস করি, এই যে
বড়গুলো এই সাইজের গুলো এগুলো পড়বে 17.5।
17.5, এগুলো গাড়লের
আর অন্যান্য বাজারে এগুলো 20-22 করে রেট থাকে, আজকের জন্য 17.5।
আজকের জন্য 17.5, বিশেষ ছাড়ে। মানে এই সাইজের যতগুলো আছে সবগুলো আজকে রেটে ওই সাইজেই ছাড়বেন নাকি?
এই সাইজে যতগুলো আছে সবগুলো 17.5।
সব এক ফিক্স, বিশেষ ছাড়ে দেওয়া হচ্ছে আজকে। আচ্ছা, এই যে এগুলো কেমন রেটে দিচ্ছেন?
এগুলো একই দাম, এটা দাম,
এটার দাম একটু বেশি, এটা গাড়লের মেড়া, পশম কাটা, সেজন্য একটু নির্দিম লাগছে।
হ্যাঁ,
এটার দাম কেমন আজকে হাটে?
এটার দাম আজকে দিচ্ছি 35।
35,
বিশেষ বিশেষ ছাড় রয়েছে মেলাটার জন্য।
বিশেষ ছাড়ে না?
এই যদি অন্য হাটের তুলনায় দেখা যেত কেমন রেট হতো এটা?
তখন 40-45।
40-45। আজকে এই মেলার উদ্দেশ্যে কিন্তু বিশেষ ছাড়ে 35-এ দিয়ে দিচ্ছে দর্শকবৃন্দ।
এর জন্য
7.5। এগুলো তারও বিশেষ মনে হচ্ছে এক্সট্রা ওভার পাচ্ছেন এগুলো।
এক্সট্রা অফার আজকে।
মাশাআল্লাহ। এটা কি গাব নাকি?
বলতে ওই খাসি 10,000 টাকা ওই ওর তা চাইছে না কুকুরের মধ্যে ওই দেখো ওপরে বসে আছে, ওই দেখো ওপরে বসে এখন খাইতে লই কি বলবো তোমার, তাও তো আমি দিতে পারছি না, ওই জন্য এই জন্যই বল।
ভাই আমরা খাবো না, আপনি গোটা কাইটার বেতন আমরা দুজন দিতেন পাই।
টাকা
বলতে হবে না কথা কথা বলছি।
কত হলো মামা? 17। বিশেষ ছাড়ে কিন্তু এই দুইটা গাড়লের বাচ্চা বিক্রি হলো অনলি 17,000 আজকে হাটে বিশেষ ছাড়ের জন্য। আচ্ছা, এই মেলা কয়দিন থাকবে? আজকেই না আগামী 2-3 দিন আরো আছে?
মেলা আগামী সপ্তাহ পর্যন্ত থাকবে।
আগামী সপ্তাহ পর্যন্ত। আপনার নাম এবং ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম কামরুল শাহ, ঠিকানা আপনার চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি বাজার।
ডুগডুগি বাজার। Phone number
number আছে 09887614।
1463। দর্শক বৃন্দ, নাম্বার দেওয়া থাকলো কামরুল এর, আজকে যে বিশেষ ছাড়ে যে আপনারা যে ভিডিওগুলো এতক্ষণ ধরে দেখলেন, এই নাম্বারে যোগাযোগ করলে এই ছাড়টা কিন্তু আগামী সপ্তাহ পর্যন্ত থাকবে। আপনার এই রেটে যদি এই ধরনের বাচ্চা থেকে মেড়া এবং সবগুলোই কিন্তু দেখানো হলো, এই রেটে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।